আসসালামু আলাইকুম। আজ 31শে অক্টোবর 2025, রোজ শুক্রবার। শুক্রবার এলেই আমার বাড়ির আঙিনা মেহমানদারির জন্য প্রস্তুত হয়ে যায় একেবারে সূর্য ওঠার আগ থেকেই। ভালো লাগার থেকেই এই কাজগুলো আমরা করতাম বা করি। গত সপ্তাহে মেহমানদারি বন্ধ রেখেছি, আজ শুক্রবার, আজকেও বন্ধ। খারাপই লাগছে যে এই গরিব অসহায় মানুষগুলো গত সপ্তাহেও খাবার দেয়া হয়নি, আজকেও দেয়া সম্ভব হচ্ছে না। আসলে কি বলবো, বলার ভাষা নেই। সেই 2017 সাল থেকে আমার চ্যানেল চিত্রপুরী কৃষিচিত্র, সেখানকার আয় থেকে আমি চলি এবং ওই আয় থেকেই আমি সীমিত পর্যায়ে মেহমানদারি শুরু করি। সেটা দেখেই কিন্তু দেশ এবং দেশের অনেক ভালো মানুষ আমার পাশে এসে দাঁড়ানোর কারণে মেহমানদারিটা বেশ বড় হয়ে গেছিল। কিন্তু সব ভালো, সব মানুষ ভালো চোখে দেখে না। যাই হোক, অনেক কষ্ট আছে, বড় করবো না কথা। ধীরে ধীরে আমার এই মেহমানদারিটা বন্ধ করে দেব। অলরেডি গত সপ্তাহে বন্ধ ছিল, আজকে বন্ধ। কিছু টাকা যেহেতু আছে আপনাদের, সেটি দিয়ে আগামী সপ্তাহে একটা মেহমানদারি করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। এবং ওই দিনই মেহমানদারি একেবারে ইতি টানবো। পাশাপাশি অন্য কাজগুলো ধীরে ধীরে ক্রমান্বয়ে কমিয়ে দিয়ে একবারে শেষ করে দেব, কারণ একবারে তো বন্ধ করা সম্ভব না। আপনাদের অনেকেরই অনেক কাজ বাবদ কিছু কিছু অর্থ দেওয়া আছে, সেটা আমি লিপিবদ্ধ করে রেখেছি, সময় লাগছে একটু, ওটা শেষ করে একবারে শেষ করে দেব। আমি কৃষিভিত্তিক চ্যানেল চালাতাম, ওটা নিয়েই পড়ে থাকবো, তাহলে মানুষের কোনো কথাও শুনতে হবে না এবং অর্থনৈতিক সচ্ছলতাও আমার আসবে। অনেকে মনে করে যে মানিক হয়তো এই মানবিক কাজ এটি করে ওখানে হয়তো কয় টাকা দিল, আমাদের কয় টাকা দিচ্ছে, বা বাড়ির মানুষ চিন্তা করে যে বিদেশ থেকে কয় টাকা দিল, তিনি হয়তো অর্ধেক দিয়েছে বা সামান্য কিছু দিয়েছে, অনেকে বলে আর কি। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা আসলে না বুঝে কথাগুলো বলেন। আপনারা যেভাবে বেয়াদবের মতো কথা বলেন সেভাবে আমি বলবো না, কারণ ওই শিক্ষা আমার পারিবারিকভাবে পাইনি। ধরুন একটা মসজিদে 10,000 টাকা দিলাম যে অমুক জায়গা থেকে অমুক এই 10,000 টাকা দিয়েছে, আমি তার হাতে তুলে দিলাম। ভাবুন তো, ওই ভিডিওটি কি সেই ভদ্রলোক দেখে না যিনি দিয়েছেন? আসল কথা, যিনি বিকাশের মাধ্যমে হয়তো 10,000 টাকা দিয়েছেন, আমি নিজের টাকা খরচ করে, অর্থাৎ 10,000 টাকা কিন্তু প্রায় 200 টাকার মতো লাগে, ওটা আমার পকেটের টাকা দিয়ে সেই টাকাটা উঠিয়ে আমি আবার এমনও জায়গা আছে, রিমোট জায়গা আছে, আমি 5,000 টাকা খরচ করে সেই 10,000 টাকাটা তাদের হাতে তুলে দিয়ে আসি। যিনি দিয়েছেন তিনি তো দেখলেনই, তিনি অত্যন্ত খুশি, আমাকে ফোন দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। আর যেখানে গিয়ে দেই তারা একটু চিন্তা করে উনি 10,000 দিয়েছে কি 20,000 দিয়েছে, মানিক কত রাখছে। আর যারা দেয়ও না, কিছু কিছু দর্শক আছে, তারা চিন্তা করে হয়তো বা 20,000 টাকা দিয়েছিল, মানিক যা 10,000 টাকা দিয়েছে। এই যে এই কষ্টগুলো আমি কিভাবে প্রকাশ করব বলেন? নিজের কাছে খুব খাটো মনে হয়, খুব খারাপ লাগে যে একটা দিন আমি বাইরে প্রোগ্রাম করলে, অর্থাৎ কৃষি নিয়ে প্রোগ্রাম করলে, সত্যি কথা বলতে কি আমি যেখানে যাচ্ছি, এই যে আজকেও যাচ্ছি নাটোরে, ওনারা কিন্তু আমার খরচটাও দিয়ে দিবে, উপরন্তু আমার একটা সম্মানই দিবে। এই যে আজকে শুক্রবারটা মেহমানদারি বন্ধ, আমি যাচ্ছি নাটোরে, আমার খরচ ওখান থেকে দেবে এবং আমাকে সম্মানীয় দেবে। যে সম্মানই দেবে সেটি দিয়ে আমার টিমের ওদের খরচটা আমার ইজিলি হয়ে যাবে। আর যদি ওইটা না গিয়ে আমি আজকে মেহমানদারি করতাম, মেহমানদারিতে কোনো কোনো সপ্তাহে দেখা যায় যে আপনাদের টাকা উদ্বৃত্ত থাকে, সেটা পরের সপ্তাহে যুক্ত করে দেই। আর যেদিন শর্ট থাকে সেদিন কিন্তু আমার পকেট থেকেই যায়। যেমন আমি প্রায় 15 দিন হলো যারাই ফোন দেয় মেহমানদারির জন্য, আমি না করে দিই, ভাই আপাতত মেহমানদারি বন্ধ রেখেছি, আপাতত দেন না, আমার একটু প্রবলেম আছে, আমি আমার নিজের কাজের জন্য আমি করতে পারছি না।
তো যে টাকা আছে সেই টাকার সঙ্গে কিন্তু আগামী সপ্তাহে আমাকে কিছু টাকা যুক্ত করে মেহমানদারিটা করতে হবে। আমি কারো কাছ থেকে নিচ্ছি না আর নেবও না, যেহেতু কিছু টাকা আছে সেহেতু সে টাকা মেহমানদারির জন্যই যাবে। তা আজকে যদি আমি নাটোরের প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়ে আমি এখানে করতাম, তাহলে আমার একটা কৃষি ভিডিও হতো না। ভিডিও করতে যাচ্ছি সেটা তো আমার খরচ লাগবে না, এর আগে বললাম, বরঞ্চ অতিরিক্ত আরো কিছু টাকা পকেটে উঠবে আমার খরচ বাবদ। আবার এখান থেকেও কিন্তু কোনো টাকা যাচ্ছে না। তাহলে এখন আপনি বলেন যে আমি সেই কৃষি প্রোগ্রাম রেখে আমি মানবিক কাজ নিয়ে দৌড়াচ্ছি, এরপরও অনেকের কথা শুনতে হয়। হ্যাঁ, ভালো কাজ করলে অনেকে অনেক ধরনের কথা বলে, সেটি সহ্য করা যায়। একটা কথা আছে আমাদের গ্রামের ভাষায়, পেটে খেলে পিঠে সয়। এখন আমি যদি অবৈধ টাকা আমি পকেটস্থ না করি তাহলে আমি সহ্য করবো কেমনে? তো যাই হোক, দোয়া করবেন। কৃষি এই নিয়ে কাজ করছি, এটাও একটা মানবিক কাজ। আমি তো দেশকে ভালো করে ভালোবেসেই কাজগুলো করছি। এই যে সারা দেশে ছুটে বেড়াচ্ছি, ভালো লাগে। দেশের বিভিন্ন এলাকায় গেলে সবাই আমাকে যথেষ্ট সম্মান করে, ভালোবাসা দেখায়, আমার বুকটা ভরে যায়। আর এই মানবিক কাজ করতে গেলে দেখা যায় যে যাকে দেই তার কম হয়ে যায়, যাকে দিতে পারি না তার কাছে খারাপ হয়, যে বেশি পায় সে শত্রু হয়। আমি পরিষ্কার করেই বলি, একটা ঘর মনে করেন স্রেফ একটা ঘরের একটা ব্যবস্থা আছে, তো আমি দেখে শুনে 10টা তদন্ত করে একজনকে ঘর দিই যে একেবারে নিডি। দেখেন ওই নিডিকে আমি খুঁজে বের করে আমি ঘরটা দিই, আমার কাছে আছেই একটা ঘর। তিনি তখন চিন্তা করেন, কে রে অমুক পাড়ায় দিল বারান্দা দিয়ে 2 রুম, তার খাট পালঙ্গ দিল, আমাকে দিল না, তার মুখটা একেবারে ছোট হয়ে যায়, তো আর কিছু দিবেন না। বললাম মারে, ওনার ওই ভিডিও দেখে, করুণ অবস্থা দেখে দুইজন টাকা দিছে, দুইজনের টাকা দিয়ে আর অত কিছু হয়েছে। আবার হয়তো অনেকে বলে যে ভাই আমি ল্যাব খাতা তোষক এগুলো দেবো, ওর সাথে যুক্ত করে ওই মাটাকে দিয়েন, সেটা তার তা সেই পায়, কিন্তু আরেকজন তো হয়তো পাইল না, সে মন খারাপ করে। আবার বেশ কিছু অটো ভ্যান দিয়েছি আমি, এদেরকে কি বলবো বলেন?
অটো ভ্যান কর্মসংস্থানের ব্যবস্থা অনেকে নিয়ে যা বিক্রি করে ফেলে, নিজের কাছে খারাপ লাগে। আমার অনেক দোকান অনেকে চালাতে পারে না, কিন্তু আমার তো একটা দায়বদ্ধতা থাকে যে এক ভদ্রলোক কষ্টার্জিত টাকা দিছে, এনাও দেখা যায় যে আবার গরু দিলে বিক্রি করে ফেলে, ছাগল দিলে সে আমার জমির ঘাসই খাওয়ায়। তো এই যে দেখেন মাল্টি প্রবলেম আসলে, যে কারণে আমি ভাবছি যে আমার মনে হয় এখান থেকে সরে আসাই উত্তম। কারণ মান সম্মান তো ছালা ছালা না, যাদের মান সম্মান বেশি আছে তাদের একটু গেলে সমস্যা নাই। আমি ছোট মানুষ, সাধারণ একজন মানুষ, এই মানুষের ভালোবাসা বিশ্বাস এটা নিয়েই যেন এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। আমি কোনো গ্লানি নিয়ে যেতে চাই না। আমি এই যে কৃষি অনুষ্ঠান করি, এটা আমার তিনটে চ্যানেল, তিনটে চ্যানেল থেকে যেটা আয় আসে, যদি আমি ঠিক মতো তিনটে চ্যানেলে সময় দিতে পারি, তাই তো আমার সময় হয়ে ওঠে না। যারা এই নিয়ে কাজ করেন তারা জানেন একটা চ্যানেল চালাতেই অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম লাগে। অথচ আমার তিনটে চ্যানেল পেজ তো আছেই, এটাতে আমি সময় কাভার করতে পারি না। অথচ আমার মানবিক কাজ করতে প্রায় সপ্তাহে 6টা দিনই চলে যায়, একটা দিনও অনেক সময় আমি বের করতে পারি না, যেটা থেকে ইনকাম করে আমি খাই। অর্থনৈতিকভাবে আমার এই চ্যানেলগুলোতে সময় না দেওয়ার কারণে অনেকটাই ঘাটতি হয়েছে। আমার পরিবারে তো অনেক খরচ লাগে, এই যে আমার টিমের সদস্যরা আছে এদেরকে বেতন দিতে হয়। আর মানবিক কাজে যে যেটা দেন, যারা দেন তারা তো জানেনই, পুরো টাকাই আমি যেখানে দিতে বলেন সেখানে দেই। ওইখান থেকে ভিডিও থেকে যেটা আসে কতই বা আসে, একটা যদি আমার কমার্শিয়ালে কোনো ভিডিও করি এখান থেকে ভালো মুনাফা আছে, কিন্তু ওই ভিডিও আর মানুষ তো একই ধরনের একই ঘরের ভিডিও অত দেখে না, বা একটা টিউবওয়েল পোতার ভিডিও কয়বারই দেখবে। তো এগুলোতে তো আসলে আহামরি যে ভিউ আসে তার থেকে যে আমার খরচের টাকা ওঠে তা কিন্তু ওঠে না। এরপরেও মানবিক দৃষ্টিকোণ থেকে আমি একজন মানুষ, মহান সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে পাঠিয়েছেন, সম্মানিত করেছেন। তো আমাদের তো একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্ব নিয়েই আমরা কাজ করি। তো যারা দায়িত্ব নিয়ে সৎভাবে কাজ করে, আমার মনে হয় এইভাবেই তারা মানসিকভাবে কষ্ট হয় এবং ধীরে ধীরে কাজগুলো গুছিয়ে ফেলে। আমি নিজেও সেটাই করব, দোয়া করবেন এরপরেও, কারণ আমি তো মানুষ, একেবারে যে সম্পূর্ণ বন্ধ করে দিতে পারবো আচমকাই তা না।
রাস্তার পূর্ব পার্শ্বে অবস্থিত জামিয়াতুস সালিহাত হাফিজিয়া কামিয়া মহিলা মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষে বালিকা শাখায় আবাসিক ও অনাবাসিক।
তো আমার ইনকাম থেকে যতটুকু পারি ততটুকু আমি করব ইনশাল্লাহ। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, আজ যাচ্ছি নাটোরে। দোয়া করবেন যেন আমার এই চ্যানেলে থেকেই ভালো ইনকাম আসে এবং এখান থেকেই যতটুকু পারি আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা পরিষ্কারভাবে জানিয়ে দিই, যারা ডোনেট করেন তারাও জানবেন আর কোনো টাকা পাঠাবেন না। আমি আমার যে তিনটে চ্যানেল, এখান থেকে মহান আল্লাহ যেন ভালো রেভিনিউ দেয়, আমি সংসার চালানোর পরেও অতিরিক্ত টাকা দিয়ে আমি যতটুকু পারি ততটুকুই করব। দয়া করে কেউ আর টাকা পাঠাবেন না। ভালো থাকবেন সবাই, দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফিজ।